হ্যালো বন্ধুরা, আমি Madhumita, welcome back to my another blog. আজকে দুপুরবেলায় কী রান্না করেছিলাম চলো শেয়ার করি তোমাদের সাথে, এবং তার সাথে এটাও শেয়ার করি চলো যে আজকে আমি একটা বিপদে পড়েছিলাম। তো সেই বিপদটা কি সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো দুপুরবেলায় রান্না করে নেওয়ার পর তারপরে আমি রান্না করছিলাম মাছের ঝোল ভাত। মানে আজকে দুপুরবেলায় মাছের ঝোল ভাতটাই কিন্তু রান্না হচ্ছিল। তো ভাতটা আমি যখন রান্না করলাম গ্যাসে, তখন কিন্তু গ্যাসটা ঠিকঠাক ছিল। ভাতটা রান্না কমপ্লিট হয়ে গেল, মানে একদম মানে হয়ে গেছে। তারপর দেখলাম যে গ্যাস শেষ। তো গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে এখানে আমাকে ইন্ডাকশান ওভেনে রান্না করতে হচ্ছে। আমি কিন্তু ইন্ডাকশান ওভেনে রান্না করতে একদম ভালোবাসি না, এইটা মানে যেমনকে তেমন পড়েই থাকে, এটাতে আমি কোনো কাজ করিই না ইন্ডাকশানে। তো সেই কারণে অনেক দিন ধরে পড়ে আছে, তো সেটাকে আমাকে আবার ইউজ করতে হচ্ছে। তো আমি যে রান্নাটা করছি চলো সেটা তোমাদের সঙ্গে হালকা করে শেয়ার করি। দেখো যেহেতু গ্যাস নেই, তো সেই কারণে আমাকে রান্নাটা কিন্তু ঝটপট করে কমপ্লিট করতে হবে। এত মানে সময় নেই হাতে, আর এত ধৈর্যও নেই। আমার ইন্ডাকশানে রান্না করতে যেটা সবথেকে বিরক্ত লাগে সেটা হচ্ছে যে অনেকটা ধৈর্য লাগে, তো সেই ধৈর্যটা আমার এখন নেই, ঠিক আছে। তো আমি চটপট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে রান্না করেছিলাম চটজলদিভাবে মাছের ঝোল। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভালোভাবে মাছগুলো ভেজে নিয়েছিলাম। এটা হচ্ছে রুই মাছ, ঠিক আছে। ভেজে নেওয়ার পর তারপরে ওই কড়াইতেই আমি তেল দিলাম। তেল দেওয়ার পর সর্ষের তেল দিলাম, তারপরে কালো জিরে দিলাম, তারপরে তোমার পেঁয়াজ কুচি দিলাম, টমেটো দিলাম আর নুন দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে যে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো অ্যাড করে তারপরে প্রত্যেকটা মশলা আমি একদম ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নেবো। দেখো এই রান্নাটা হচ্ছে আমার চটজলদি রান্না। মানে আমার সত্যি কথা বলতে ইন্ডাকশান ওভেনে রান্না করতে একদম ভালো লাগে না, আমার ওই গ্যাস সিলিন্ডারই ঠিক আছে। তো যাই হোক, এখন কি করা যাবে, বিপদে পড়েছি। এখন গ্যাস আসতে আসতে তোমার তিন চার দিন তো লেগেই যাবে, আর আমাদের একটাই সিলিন্ডার রয়েছে, তো সেই কারণে আর কি ওই ইন্ডাকশানেই এখন ভরসা বিপদের সময়, তো তাতেই আমি রান্না করছি। আর তিন মাস ছাড়া ছাড়া আমাকে এরকমই করতে হয় রান্নাটা, মানে তিন মাস ছাড়া ছাড়াই গ্যাসটা শেষ হয়, তারপরে তিন চার দিন এরকম আমাকে ইন্ডাকশানেই রান্না করে সেদ্ধ ভাত বলো আর এই ঝোল ভাত বলো আমাকে খেতে হয়। তো তারপর দেখো এখানে কিন্তু টমেটো, পেঁয়াজ, কালো জিরে, নুন, হলুদ সর্ষের তেলে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে কেটে রাখা কিছু সবজি অ্যাড করলাম। সেটা কি? সেটা হচ্ছে যে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু আর লম্বা লম্বা করে কেটে নেওয়া বেগুন। তো ভালো করে অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে এটাকে আমি এবারে সেদ্ধ করব। এটা একদম পাতলা একটা ঝোল, আর সত্যি কথা বলতে আমি কিন্তু রসিয়ে কষিয়ে রান্নাটা জানি, তো আমি খেতে ভালোবাসি না, সেই কারণেই কিন্তু আমি বরাবরই এরকম পাতলা ঝোল রান্না বান্না করে খাই। তোমরাও খেও, সেটা শরীরের জন্য ভালোই হবে, খারাপ না বন্ধুরা। তো এই দেখো আমি ঢাকনা দিয়ে তারপরে কিছুক্ষণ পর এসে দেখি পুরো জলটা তো একদম মানে মরে গেছে আর শুকিয়ে গেছে। তার সেই কারণে আমি আরেকটু জল দিয়ে দিলাম। আর আমার এখানে সমস্ত বেগুন আলু সব কিছু কিন্তু ভালোভাবে মশলার সঙ্গে সেদ্ধ হয়ে গেছে, আমি কষিয়ে নিয়েছি। তো এরপর আমি যেটা অ্যাড করছি সেটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কিন্তু সেটা হচ্ছে অল্প করে একটু চিনি। অফকোর্স আমি ঘটি, তো আমি কিন্তু আমরা আমি নয় আমরা একটু চিনিটা কিন্তু সব তরকারিতে দিতে বা খেতে ভালোবাসি। তো আমি এখানে অল্প করে একটু চিনি দিলাম। এমনিতে দিই না, কিন্তু আজকে আমি কেন দিলাম জানো? কারণ আমার কাছে অনেক কিছু জিনিস মিসিং ছিল। তো সেটা হচ্ছে যে ধনে পাতা, জানো তো ধনে পাতা নেই, তো ধনে পাতা দিলে আরও আরও সুন্দর লাগে কুচিয়ে। তো যাই হোক, আমি চিনিটা দিয়ে দেওয়ার পর তারপরে আমি মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে আমি ইন্ডাকশান ওভেনটা অফ করে দিলাম। তো চলো এবার তো খাওয়া দাওয়া করতে হবে নাকি, অনেক পরিশ্রম করে রান্না বান্না করেছি, এবার একটু তৃপ্তি করে খাই চলো। তো এই দেখো এখানে কিন্তু মাছের ঝোলটা কিন্তু একদম সুন্দর করে রেডি হয়ে গেছে। ভাত নিয়ে নিয়েছি সুন্দর করে, আর তার সাথে কি নিয়েছি জানো? তার সাথে নিয়েছি আম। তো এখানে মাছের মাথা কিন্তু আমি আজকে মাছের ঝোলে দিয়েছি। মাছের মাথাটা কিন্তু খেতে কার কার ভালো লাগে আমাকে বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মাছের মাছের পিসের থেকেও মাছের মাথা খেতে আমার বেশি ভালো লাগে। আর যাই হোক, তো মাছের মাথাটাই কিন্তু খেতে ভালোবাসি, অন্য কারোর মাথা না, হ্যাঁ। তো জোকস অ্যাপার্ট, তো এখানে রয়েছে পাকা আম, হিমসাগর। তো গরমকালে আম হবে না তাই কখনো হয়? মানে দুপুরবেলায় হোক আর রাতের বেলা হোক আর সকালবেলা হোক, আমাকে যদি কেউ তিন বেলায় আম দেয়, মিষ্টি আম আর হিমসাগর বা ল্যাংড়া এই জাতীয় আম, উফ কী যে ভালো লাগে খেতে। তোমরা কারা কারা আম খেতে ভালোবাসো এই গরমের টাইমে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। আর এই দেখো ভালো করে চটকে মটকে আলু আর বেগুন ঝোলটা একসঙ্গে নিয়ে মাছ দিয়ে কিন্তু আমি জমিয়ে খেয়ে নিচ্ছি। বন্ধুরা এরকমভাবে চটজলদি রান্না করে একবার মাঝে মাঝে খেয়ে দেখবে, সেটা কিন্তু ভীষণ ভীষণ ভালো। মানে অত আদা রসুন এটা ওটা সেটা দিয়ে কষিয়ে রসিয়ে আলাদা করে সবজি ভেজে সেটাকে আবার অ্যাড করে ওইভাবে না রান্নাবান্নাটা করে না খাওয়াই উচিত আমি মনে করি স্পেশালি। জানো তো আমার পরিবারেরই অনেক মানুষজন এবং তোমার বন্ধু বান্ধব সবাই বলে যে তুই যেই রান্নাটা করিস সেই রান্নাটা কিন্তু মানে আমরা কোথাও খাইও না, আমাদের বাড়িতেও হয় না, আর কোথাও সচরাচর দেখিও না। তো আমি কেন এটা করি সেটার মেন কারণ হচ্ছে, এক তো আমি লেজি, দুই আমি শরীরের কথা ভেবে খাই, তিন নম্বর দেখো বাইরে তো কোনো কাজ সেরকম হার্ডওয়ার্কিং বাইরে গিয়ে করতে হয় না, তাই লাইট ফুড খাই যাতে শরীরটা একটু ভালো রাখা যায়। তো এরকম কিন্তু মাঝে মধ্যে তোমরা তোমাদের বাড়িতে করবে, খাবে আর আমাকে জানাবে যে এটা খেতে ঠিক কেমন হয়েছিল, ঠিক আছে? এটা কিন্তু কমেন্ট করে জানিও যদি কেউ বাড়িতে রান্না করো।
তো বন্ধুরা, এখানে আমি জমিয়ে চলো খেয়ে নিই। আর আমার ব্লগগুলো দেখতে কেমন লাগে সেটা কিন্তু জানিও। এরকম ধরনের দুপুরবেলায় রাত্রিবেলায় কী খাচ্ছি না খাচ্ছি বা কোথায় যাচ্ছি কী করছি, এই সমস্ত কিছু না তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তাই শেয়ার করি। তোমাদের কেমন লাগে ভিডিওগুলো দেখতে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার পেজে আজকে নতুন তারা কিন্তু আমার পেজটা ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেরাও ভালো থেকো আর অপরকেও ভালো রেখো, তাই তো? তো চলো বন্ধুরা, টাটা।